আসসালামু আলাইকুম। তো শীত তো এসে গেছে, আর শীত মানে মজার মজার খাওয়া দাওয়া। তো আজকে আমি আমার ভীষণ পছন্দের একটা রান্না করব। আর এই ফলটাকে আসলে অনেকেই চেনে, আবার অনেকেই চেনে না। এইটাকে আমরা বলি পুঁইশাকের গোটা বা পুঁই ফল। তো এই পুঁই ফলটা রান্না করব। পুঁই ফলটাকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো পুঁই ফলগুলোকে বেছে আগে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, আর চিংড়ি মাছগুলোকেও কিন্তু খোসা আর লেজ মাথা ফেলে দিয়ে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এবার রান্না করার জন্য চুলায় প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছে। এরপর এর মধ্যে রসুন কুচি দিয়ে দিয়েছে। আর রসুন শাকের মধ্যে কিন্তু একটু বেশি পরিমাণ রসুন দিলেই খেতে ভালো লাগে। আর এর সাথে পেঁয়াজটাও দিয়ে দিয়েছে। তো পেঁয়াজ আর রসুনটাকে হালকা একটু ভেজে নিচ্ছে। আর এই রান্নাটা আমার আম্মু করতেছে, তো আম্মুর রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছে। তো এখন এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছে। আর চিংড়ি মাছ পেঁয়াজের সাথে কিন্তু ভাজা হবে। তো চিংড়ি মাছটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তো অল্পতেই কিন্তু চিংড়ি মাছটা ভাজা হয়ে যায়। তো চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে। এরপরে এর মধ্যে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিয়েছে যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন এক একে বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছে। তো প্রথমে এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আদা রসুন বাটা দিয়ে দিল। তো এবার এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছে। তো এবার মশলাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিতে হবে। আর এখানে মশলা আমরা যতটুকু শাক রান্না করব তো সেই পরিমাণে এখানে মশলাটা অ্যাড করেছি। তো এই যে এর মধ্যে কিন্তু মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, আর চিংড়িটাও কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। তো এখন এর মধ্যে পুঁই ফলগুলো দিয়ে দিলাম। এবার পুঁই ফলগুলোকে সব কিছুর সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে কিছু সময় একটু কষিয়ে নিতে হবে। তো এই যে এখানে পুঁই ফলটাকেও নেড়ে চেড়ে সব কিছুর সাথে ভালো করে কিছু সময় কষিয়ে নেওয়া হয়েছে। তো এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিবে পুঁই ফলগুলো সেদ্ধ হওয়ার জন্য। আর এই পুঁই ফলটা আসলে শীতের সবজির মধ্যে আমার সবথেকে পছন্দের একটা ফল। আর এই পুঁই ফলটা খেতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে। তো এই যে এখানে পানি দিয়ে দেওয়া হলো। তো এবার এটা পানিটা ফোটা পর্যন্ত, পানিটা কমা পর্যন্ত এটা অপেক্ষা করব। তো এই যে পর্যায়ে পানিটা কিন্তু কমে গেছে আর পুঁই ফলটাও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো এখন এর মধ্যে কাঁচামরিচ ফালি অ্যাড করে দিলাম। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। এবার এই পানিটাকে শুকানো পর্যন্ত এটাকে রান্না করে নিব। তো এই পর্যায়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি কিছু সময়ের জন্য। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি।
তো এই পর্যায়ে পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে, যদিও কিছুটা পানি আছে। তো এই পানিটা পুরোপুরি শুকিয়ে নিব। তো আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু এটাকে নামিয়ে নিতে পারেন। তো অনেকেই আসলে অনেকভাবে পুঁই বিচিটা রান্না করে, তো আমরা যেভাবে রান্না করি তো সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার আম্মুর হাতের এই পুঁই ফল রান্নাটা খেতে কিন্তু অনেক মজা হয়। তো এই যেখানে পানিটা শুকিয়ে গেছে, আমি একটু ভাজা ভাজা করে এবার এটাকে নামিয়ে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে পুঁই ফল। আর এই রেসিপিটা থাকলে কিন্তু গরম ভাতের সাথে খেতে আর কিছুই লাগে না, জাস্ট নিমিষেই এক প্লেট ভাত শেষ হয়ে যায়। আর খেতেও কিন্তু খুবই মজা হয় আলহামদুলিল্লাহ।
আর শীতের এই পুঁই ফলটা আমার ভীষণ পছন্দের। তো আমার মতো এই পুঁই ফল খেতে কে কে পছন্দ করেন তো চাইলে আমাকে সেটা কমেন্ট করে জানাতে পারেন। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন।